হ্যালো বন্ধুরা, Motivest for life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো অকৃতজ্ঞ মূর্খ ব্যক্তির পরিচয়। বন্ধুরা, কথায় আছে মূর্খ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করা বা তাকে সাহায্য করা দুটোই ইচ্ছা করে জীবনে বিপদ ডেকে আনার সমান। তাই এই প্রসঙ্গকে কেন্দ্র করে বৌদ্ধ সন্ন্যাসীর সুন্দর একটি গল্প শোনাবো। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসী যখন তার সকল শিষ্যদের প্রবচন দিচ্ছিলেন, তখন এক শিষ্য বৌদ্ধ সন্ন্যাসীকে বললেন, গুরুদেব, মূর্খ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করা বা তাকে সাহায্য করা উচিত নয় কেন? এই প্রশ্ন শুনে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, আজ আমি তোমাকে একটি সুন্দর গল্প শোনাবো, আর এই গল্পটির মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই বলে বৌদ্ধ সন্ন্যাসী গল্প বলতে লাগলেন। এক গ্রামে এক মূর্খ ব্যক্তি থাকত। মূর্খ এই কারণে বলছি, কারণ সে সর্বদা বিনা পরিশ্রমে অর্থ উপার্জন করতে চাইত। সে ছিল অকৃতজ্ঞ। সুন্দর শরীর থাকা সত্ত্বেও এরকম মানসিকতা তো মূর্খতার পরিচয়, তাই না? পরিশ্রম যাতে না করতে হয় তাই সে ভিক্ষাবৃত্তি করত। তার এই স্বভাবের জন্য তার সাথে কেউ মিশতে চাইতো না। এমন একটা সময় আসে যখন কেউ ভিক্ষা পর্যন্ত দিত না। সে তখন ঠিক করে, এখানে নয়, এবার অন্য গ্রামে গিয়ে ভিক্ষা করব। এই ভেবে সে বাড়িতে গিয়ে তার জামা কাপড় গোছাতে থাকে। ঠিক সেই সময় তার নজর পড়ে একটা সুন্দর পোশাকের উপর। তার মনে পড়ে যায় এক জমিদার তার ছেলের বিয়েতে খুশিতে তাকে এই পোশাকটা দিয়েছিল। তার মাথায় একটা মতলব আসে। সে সেই ভালো জামা কাপড় পরে রাজকীয় ভঙ্গিতে অন্য একটি গ্রামে আসে। তার উদ্দেশ্য ছিল নিজেকে ধনী প্রমাণ করে কোনো ব্যবসায়ীর মেয়েকে বিয়ে করে ঘর জামাই হয়ে থাকবে। তার এই উদ্দেশ্য সফল হয়। এক ব্যবসায়ীর কাছে গিয়ে সে বলে, আমি ব্যবসা করতে বেরিয়েছিলাম, রাস্তায় ডাকাতের দল সব লুট করে নিয়েছে, আমার আশ্রয়ের ব্যবস্থা করলে খুব উপকৃত হব। সুন্দর পোশাক পরিধান করা সেই ভিখারিকে বিশ্বাস করে নেয় সেই ব্যবসায়ী। তার ভালো নাটকীয় ব্যবহারে মুগ্ধ হয়ে যায়। সেই ব্যবসায়ী কিছুদিন পর নিজের একমাত্র কন্যার সঙ্গে বিয়ে দিয়ে দেন সেই ভিখারির। যেরকমটি সে চেয়েছিল ঠিক সেই রকমই হচ্ছিল। কিন্তু মুখোশ পরে তো আর আজীবন কাটানো যায় না। সকলে ধীরে ধীরে বুঝতে পারে যে সে একটা কুঁড়ে অশিক্ষিত ঠকবাজ। অনেকবার তাকে সুযোগ দিয়েছিলেন সেই ব্যবসায়ী, কিন্তু প্রতিবারই সে নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হয়। পেটে বিদ্যে বুদ্ধি থাকলে তো প্রমাণ করবে। অগত্য সেই ব্যবসায়ী তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এখন তার কাছে কোথাও যাবার ছিল না। কি করবে না করবে ভেবে সে জঙ্গলের মধ্যে চলে যায়।
খাবার মতো কিছুই ছিল না তার কাছে। সে একটা গাছের নিচে গিয়ে বসে। সেই গাছের ডালের উপর একটা কথা বলা ময়না থাকতো। হঠাৎ সেই ব্যক্তিকে দেখে সে বলল, তোমার কি সমস্যা আমাকে বলো, আমি তোমার সমস্যার সমাধান করার চেষ্টা করব। সে বলল, আমাকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কারণ আমি কিছু উপার্জন করি না। সকাল থেকে হেঁটে হেঁটে আমি ক্লান্ত এবং ক্ষুধার্ত। সেই ময়না বলল, তুমি একটু অপেক্ষা করো, আমি কিছু খাবারের ব্যবস্থা করছি। এই বলে সেই ময়না পাখি কিছু ফল নিয়ে আসে। সেই ফলগুলো খেয়ে শুয়ে পড়ে। সেই ব্যক্তিকে ময়না নিজের ডানা দিয়ে তাকে বাতাস করতে থাকে। কিছুক্ষণ পর সে ঘুম থেকে উঠে সে বুঝে যায় যে এই ময়নার থেকে অনেক কিছু নেওয়া যেতে পারে। সে ময়নাকে বলে, বন্ধু, কিছু অর্থের জোগাড় করতে পারলে পুনরায় নতুন করে জীবন শুরু করতে পারি। সেই ময়না বলে, এই জঙ্গলে একটা ডাকাত থাকে, সে আমার খুব ভালো বন্ধু, আজকে সন্ধ্যায় আসবে, ওকে বলে তোমার অর্থের ব্যবস্থা করে দেব। যথাসময় সেই ডাকাতের দল আসে। সেখানে ময়নার অনুরোধে তারা বেশ কিছু স্বর্ণমুদ্রা দিয়ে দেয় সেই ব্যক্তিকে। কিছুক্ষণ পর ডাকাতের দল সেখান থেকে চলে যায়। ময়না বলে, আজ রাতে এখানেই বিশ্রাম নিয়ে কাল সকালে চলে যেও বন্ধু। সে রাজি হয়ে যায়, কিন্তু তার আর ঘুম আসে না। এত অর্থ একসাথে পেয়ে তার আনন্দের সীমা ছিল না। সে ভাবতে থাকে, এবার আর কোনো সমস্যা হবে না, বাকি জীবন আরাম করেই কাটিয়ে দেব। এরই মধ্যে তার মাথায় একটা নোংরা চিন্তা আসে। সে ভাবে, এখান থেকে গ্রামে ফিরতে তো অনেকক্ষণ সময় লাগবে, রাস্তায় খিদে পেলে খাবো কি? এক কাজ করি, এই ময়নাকে মেরে নিজের সাথে নিয়ে যায়, খিদে পেলে আগুন জ্বালিয়ে এটাকে ঝলসিয়ে খেয়ে নেব। সেই ময়না তার পাশেই শুয়েছিল। ভোরবেলায় সে সেই ময়নাকে মেরে ফেলে এবং গ্রামের পথে রওনা দেয়। সেখানে থাকা অন্য একটি ময়না এই ব্যাপারটা দেখে নেয়। সে সঙ্গে সঙ্গে সেই ডাকাত দলকে খবরটি দিয়ে আসে। ডাকাতের দল সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ে সেই ব্যক্তিকে মারতে। কিছুক্ষণ খোঁজার পর তাকে ধরে ফেলে। সেই ডাকাত দল তরোয়াল দিয়ে তার শরীরে অসংখ্য টুকরো করে দেয়। তো বন্ধুরা, এই গল্পটি এটাই প্রমাণ করে যে কখনো মূর্খ স্বার্থপর ব্যক্তিকে নিজের বন্ধু করবেন না, তাদের সাহায্য করবেন না। এরা কখনোই কৃতজ্ঞের কৃতজ্ঞতা দিতে জানে না। এরা শুধু অকৃতজ্ঞ নিজ স্বার্থপর মানুষ হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।